দেখুন, এরকম একটা একটা করে কিন্তু আমি কেটে নেব, আর এরকম হাতের সাহায্যে কিন্তু একটু চাপ দিয়ে দিয়ে নেব। দেখুন বন্ধুরা, বিস্কুটগুলো কিন্তু সব রেডি করে নিয়েছি।
নমস্কার বন্ধুরা, Malatir Mini Kitchen অনেক অনেক স্বাগতম। অন্যদিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আর আজ কিন্তু আমি বানাবো 10 থেকে 15 মিনিটের মধ্যে একটা বিস্কুট তৈরি করে দেখাবো। এটা হলো জেব্রা বিস্কুট। দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু দারুণ মজার। এটা কিন্তু চায়ের সাথে আপনারা বানিয়ে খেতে পারেন। আর খুব কিন্তু টাইম লাগবে না, খুব অল্প সময়ের মধ্যে বিস্কুটটা রেডি হয়ে যাবে। আশা করি আপনাদের রেসিপিটা অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশানটা আপনারা পেয়ে যাবেন। তো চলুন তাহলে রেসিপিটা বানানো যাক। প্রথমে কিন্তু আমি এখানে 1 কাপ মতো রিফাইন তেল নিয়ে নেব। আপনারা যদি মনে করেন ঘিও নিতে পারেন। 1 কাপ তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 বাটির মতন চিনি। এখানে কিন্তু চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি, চিনিটা কিন্তু একটু গুঁড়ো করে নেবেন। কিন্তু ভালো করে চিনিটা দিয়ে আর এই তেলটা দিয়ে ভালো করে একটু মিক্স করে নেব। আর একটুখানি কিন্তু রিফাইন তেল দিয়ে দিলাম। এবার কিন্তু ভালো করে এটার সাথে মিক্সড করে নেব। যে বাটির মাপে কিন্তু আমি চিনি নিয়েছি সেই বাটির মাপে আমি 1.5 কাপ থেকে 2 কাপ মতন ময়দা দেব। প্রথমে কিন্তু 1 কাপ দিলাম, বাটি দেবো হাফ বাটি দিয়ে দিলাম। প্রথমে 1 বাটি দিলাম, তারপরে কিন্তু হাফ বাটি দিয়ে দিলাম। দিয়ে দেবো সামান্য একটু লবণ, একটু দিয়ে দেবো সামান্য একটু এলাচের গুঁড়ো, তাহলে কিন্তু বিস্কুটের ফ্লেভারটা দারুণ আসবে। তো এসব উপকরণগুলো কিন্তু এবার ভালো করে আমি হাত দিয়ে একটু মাখিয়ে নেব। আর বন্ধুরা, এর ভিতরে কিন্তু কোনো জল ইউজ করা কিন্তু চলবে না, তাহলে কিন্তু বিস্কুটটা খুব একটা ভালো হবে না। এখানে আমি দিয়ে দেবো 1 চামচ মতন বেকিং পাউডার। বেকিং সোডা কিন্তু দেবো না। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একটু শক্ত আছে, একদম ঝুরো ঝুরো মতন হয়ে গেছে, তার জন্য কিন্তু আমি আরেকটু তেল দিয়ে দেবো।
এবার কিন্তু বেশ ভালো করে একটু মাখিয়ে নেব। আর ঠিক এরকম কিন্তু ডোটা হয়েছে। এর থেকে কিন্তু আমি অর্ধেকটা লেচি কিন্তু তুলে নেবো অর্ধেকটা। আর এর ভিতরে কিন্তু আমি এবার 2 চামচ মতন কোকো পাউডার দিয়ে দেবো। এর সাথে ভালো করে এটা আবার সুন্দর করে মিশিয়ে নেব। দেখুন দুটো কিন্তু বল তৈরি করে নিয়েছি। আর এটা কিন্তু আমি এবার 10 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো। 10 থেকে 15 মিনিট পরে কিন্তু ফিরে এলাম। আর এই ডোটা কিন্তু এবার দেখব কতটা মেল্ট হয়েছে। দেখুন বন্ধুরা, একটা একটা ডো কিন্তু নেব আর বেশ ভালো করে আর একটু এরকম করে মেখে নেব হাতে। বন্ধুরা এরকম একটা পেপার নিয়েছি, আর এই পেপারের মাঝখানে কিন্তু এই ডোটা আমি দিয়ে দেবো। দিয়ে ওপর দিয়ে আমি এভাবে বেলে নেব। চকলেটের এই ডোটাও কিন্তু নিয়ে আমি এর ভিতরে এরকমভাবে বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে কিন্তু এটাও এরকমভাবে এর ওপরে কিন্তু সমান করে এটা এরকম বেলে নেব। এটা কিন্তু আমি এবার এরকমভাবে ঠিক গোল করে এরকমভাবে ফোল্ড করে নেব। দেখুন ঠিক এরকমভাবে কিন্তু গোল করে করে দেখুন এটা কিন্তু আমি বেশ রোল করে রেখেছিলাম। আর আমি এটা 10 মিনিটের জন্য কিন্তু এটা সেট করে রেখেছিলাম। এবার কিন্তু আমি বেশ সুন্দর করে এটা মাঝখান থেকে এরকমভাবে কেটে নেব। আর এই বিস্কুটগুলো কিন্তু ঠিক এরকমভাবে আমি কেটে নেব। দেখুন এরকম একটা একটা করে কিন্তু আমি কেটে নেব। আর এরকম হাতের সাহায্যে কিন্তু একটু চাপ দিয়ে দিয়ে নেব। একটা একটা করে কেটে কিন্তু আমি এরকম হাতের সাহায্যে কিন্তু এরকম সেট করে নেব। দেখুন বন্ধুরা, ঠিক এরকম করে কিন্তু আমি সবকটাও সাজিয়ে নেব।
দেখুন বন্ধুরা, বিস্কুটগুলো কিন্তু সব রেডি করে নিয়েছি। আর দেখুন কতটা সুন্দর লাগছে, একটু দেখুন এইবার। আর বাচ্চারা যে খেতে এত পছন্দ করবে তা কি বলবো, আমি তো ভাবতেই পারছি না। দেখতে কিন্তু দারুণ লাগছে। আর এবার কিন্তু এটা গ্যাসে আমি ওভেনে একটু বেক করে নেব। এটা 15-20 মিনিটের জন্য বেক করে নেব। চলো হলে গ্যাসটা জ্বালিয়ে নেওয়া যাক।
দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি একটা ডেস্ক নিয়েছি, আর ডেস্কের ভিতরে কিন্তু এরকম একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার কিন্তু আমি থালায় এটা কিন্তু বেশ ভালো করে বসিয়ে দেবো এরকম একটা ঢাকনা দিয়ে কিন্তু কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। 20 মিনিটের জন্য কিন্তু আমি ঢাকা দিয়ে ঢেকে দেবো।
দেখুন বন্ধুরা, আমার কিন্তু জেব্রা বিস্কুটগুলো একদমই রেডি হয়ে গেছে। আর এটা কিন্তু আমি প্রায় 30 থেকে 35 মিনিট বেক করে নিয়েছি। আর দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখতেও সুন্দর হয়েছে, খেতেও কিন্তু বন্ধুরা দারুণ হয়েছে। তা আপনারাও কিন্তু এরকমভাবে বাড়িতে বিস্কুট বানিয়ে বাচ্চাদের খাওয়াতে পারেন। একদম অল্প সময়ের মধ্যে বিস্কুটটাও রেডি হয়ে যাবে আর বাচ্চারা কিন্তু বেশ ভালোভাবেই খাবে। হয়েছে। আর আওয়াজটা শুনুন, বেশ দেখাচ্ছি কতটা বিস্কুটটা মুচমুচে হয়েছে। দেখুন, দেখতেই পাচ্ছেন বিস্কুটটা কতটা সুন্দর হয়েছে।